আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম সরকার রাজ্যে মহিলাদের উপর হওয়া নির্যাতনের ঘটনা রোধের জন্য তাৎক্ষণিক সিদ্ধান্তের মাধ্যমে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে আসছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। শিক্ষার্থীদের সর্বাত্মক বিকাশ এবং প্রগতিতে আরোহণ প্রকল্প ইতিবাচক পরিবর্তন এনেছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর মন্তব্য। রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের আজ হাইলাকান্দি জেলায় বেশ কয়েকটি প্রকল্প পর্যবেক্ষণ এবং সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ভাই বোনের পবিত্র বন্ধনের নিদর্শন রাখি বন্ধন উৎসব পালিত। বরাক উপত্যকায় আজ রাখি বন্ধন এবং ঝুলন পূর্ণিমা উদযাপিত। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার রাজ্যের মহিলাদের উপর হওয়া নির্যাতনের ঘটনা রোধে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান। তিনি বলেন যে বিরোধী পক্ষ সমালোচনা করলেও সরকার এ ধরনের বহু ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ন্যায় প্রদানের ব্যবস্থা করেছে। সরকার ভবিষ্যতেও এই ক্ষেত্রগুলিতে তৎকালীনভাবে ন্যায়ের ব্যবস্থা করবে বলে মুখ্যমন্ত্রী আশ্বাস প্রদান করেন। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের কাছে স্মার্ট মিটার বসানোর প্রসঙ্গ উল্লেখ করে বলেন যে রাজ্যে স্মার্ট মিটার বসানোর ফলে বিদ্যুতের মাসুল বৃদ্ধি হয় বলে যে অভিযোগ রয়েছে তা সত্য নয়। অন্যদিকে এই মিটার বসানোর ফলে গ্রাহকরা মিতব্যয়ীভাবে বিদ্যুৎ ব্যবহার করার সুবিধা পাচ্ছেন বলে তিনি উল্লেখ করেন। এদিকে এআইইউডিএফ স্মার্ট মিটারের মাধ্যমে রাজ্য সরকার জনসাধারণকে লুণ্ঠন ও শাস্তি প্রদান করছে বলে অভিযোগ করেছে। দলটি স্মার্ট মিটারের মাধ্যমে অত্যাধিক বিদ্যুৎ মাসুল সংগ্রহ না করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এছাড়া দল স্মার্ট মিটার লাগাতে যাওয়া ঠিকাদারের বিদ্যুৎ বিভাগের নামে অশোভন আচরণ করার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করারও আহ্বান জানিয়েছে। পদ্ম পুরস্কারে সম্মানিত দেশের 70 জনেরও বেশি চিকিৎসক কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনার সঙ্গে জড়িত মামলায় ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠিয়েছেন। এই চিঠিতে চিকিৎসকরা উল্লেখ করেছেন যে এই ধরনের অমানুষিক কার্যকলাপ চিকিৎসা সেবার ভিত নাড়িয়ে দেয়। তারা একই সঙ্গে এই ধরনের দুষ্কর্ম, বিশেষ করে মহিলা, কিশোরী ও স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে সংগঠিত অপরাধমূলক কার্যকলাপ নির্মূল করার তাৎক্ষণিক প্রয়োজনীয়তার উপরও আলোকপাত করেন। চিকিৎসকরা এই ধরনের ঘটনা যাতে পুনরায় সংঘটিত না হয় সেই জন্য শক্তিশালী ব্যবস্থা গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানান। তারা একই সঙ্গে আইন বলবৎকারী সংস্থা, নীতি নির্মাতা এবং সমাজকে এক্ষেত্রে তাৎক্ষণিকভাবে এবং নির্ণায়ক ভূমিকা গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। এদিকে এই ঘটনার পর পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV আনন্দ বোস রাজ্যের সব মেডিকেল কলেজ ও হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা আরও সুদৃঢ় করা সহ মহিলা চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন।
আসামের শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ ও প্রগতির ক্ষেত্রে আরোহণ প্রকল্প ইতিবাচক পরিবর্তন আনতে সমর্থ হয়েছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু প্রকাশ করেছেন। প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য শিক্ষার্থীদের শুরুর থেকে নিজেদের মন স্থির করতে হবে বলে তিনি উল্লেখ করেন। উল্লেখ্য, 2023-24 বর্ষে 4324 জন শিক্ষার্থী এবং 4814 জন মেন্টর আরোহণ পোর্টালের মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করেছেন। অনুরূপভাবে 2024-2025 বর্ষে 4280 জন শিক্ষার্থী এবং 1934 জন মেন্টর আরোহণ প্রকল্পের মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করেছেন। এই পোর্টালের মাধ্যমে অন্তর্ভুক্ত হওয়া শিক্ষার্থীদের তাদের মেন্টরগণ তাদের ঘরে বা ভার্চুয়াল মোডের মাধ্যমে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ প্রদান করবেন। এছাড়াও এই প্রকল্পের অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বাবদ 1000 টাকা করে অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন নতুন দিল্লিতে আজ অনুষ্ঠিত সরকারি ক্ষেত্রের বিভিন্ন ব্যাংকগুলির কাজের পর্যালোচনার জন্য আয়োজিত বৈঠকে পৌরোহিত্য করছেন। অর্থ বিভাগের সচিব ডক্টর বিবেক যোশী, সরকারি ক্ষেত্রের ব্যাংকগুলির পরিচালক সঞ্চালক তথা মুখ্য কার্যবাহী আধিকারিক সহ অন্যান্য প্রবীণ আধিকারিকরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। এই বৈঠকে শ্রীমতী সীতারমন জমা অর্থের পরিমাণ বৃদ্ধি, ঋণ জমার অনুপাত ও সম্পত্তির মানের পর্যালোচনা করবেন। এছাড়া শ্রীমতী সীতারমন পিএম আবাস যোজনা, পিএম সূর্যঘর ও পিএম বিশ্বকর্মা প্রকল্পের মতো সরকারি পদক্ষেপের অধীনে সরকারি ক্ষেত্রের ব্যাংকগুলির কাজের মূল্যায়ন করবেন। কেন্দ্রীয় সরকারের অর্থ বিভাগের দায়িত্ব গ্রহণ করার পর শ্রীমতী সীতারমনের এটি হবে সরকারি ক্ষেত্রের ব্যাংকের প্রথম পর্যালোচনা বৈঠক। বরাক উপত্যকা সফরে এসে রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ হাইলাকান্দি জেলায় উপস্থিত হয়ে বিভিন্ন সরকারি প্রকল্পগুলি পর্যবেক্ষণ করেন। শ্রী দাস লালা ও কাটলিছড়া উন্নয়ন খণ্ড এলাকায় রূপায়িত প্রধানমন্ত্রী আবাস যোজনা, অমৃত সরোবর ইত্যাদি বিভিন্ন প্রকল্প সরেজমিনে খতিয়ে দেখেন। তিনি লালা উন্নয়ন খণ্ডের প্রধানমন্ত্রী আবাস যোজনার বেশ কয়েকজন হিতাধিকারীর গৃহে উপস্থিত হয়ে নির্মাণ কাজের খোঁজ নেন। এদিকে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় শ্রী দাস জানান যে আসামে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত কেন্দ্রীয় সরকারের নির্ধারণ করে দেওয়া লক্ষ্য অনুযায়ী 20 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ নির্মাণের কাজ সম্পন্ন করা হবে। আগামী দিনগুলিতে রাজ্যের কোনো ব্যক্তি কাঁচা ঘরে থাকবেন না। মন্ত্রীর সঙ্গে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত লস্কর, জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য লালা ও কাটলিছড়ায় আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন। রাজ্য সরকার গৌহাটি মহানগরীর কৃত্রিম বন্যা রোধের জন্য নেদারল্যান্ডের একটি প্রতিষ্ঠানকে নালা নর্দমার কাজের দায়িত্ব অর্পণ করেছে বলে গৌহাটি হাইকোর্টের প্রবীণ আইনজীবী দেবজিৎ শইকিয়া জানিয়েছেন। গৌহাটি মহানগর উন্নয়ন কর্তৃপক্ষ এই সম্পর্কে গত মাসে টেন্ডার প্রকাশ করেছে বলে তিনি উল্লেখ করেন। শীঘ্র বিদেশি প্রতিষ্ঠানটির সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর হবে বলে তিনি জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
ভাই বোনের মধ্যে বিশেষ বন্ধনকে গৌরবময় করে তোলার পবিত্র উৎসব রাখি বন্ধন আজ সমগ্র দেশ জুড়ে পালন করা হচ্ছে। আজকের দিনে রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা তিথিতে বোনেরা ভাইয়েদের হাতে রং বেরঙের রাখি বেঁধে ভাইয়েদের সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। এর বিনিময়ে ভাইয়েরা বোনেদের সুরক্ষা ও সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে তাদের উপহার প্রদান করে। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও আজ ভাই বোনের এই পবিত্র বন্ধনের উৎসব রাখি বন্ধন পালন করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগের উদ্যোগে এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় পরিচালিত সোনাপুর সরকারি বৃদ্ধাবাসে আয়োজিত রাখি বন্ধনের কার্যসূচিতে অংশ নেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে এই বৃদ্ধাবাসের আবাসিকদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি প্রতি মাসে স্থানীয় হাসপাতালের চিকিৎসকদের একটি দলের দ্বারা আবাসিকদের স্বাস্থ্য পরীক্ষা করানো হবে বলেও জানান। এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা এবং বিধায়ক অতুল বরাও উপস্থিত ছিলেন। এছাড়াও মুখ্যমন্ত্রী আজ গুয়াহাটিতে আরও একটি বৃদ্ধাবাসে রাখি বন্ধন কার্যসূচিতে অংশগ্রহণ করেন। বরাক উপত্যকায়ও আজ শ্রাবণ মাসের শেষের দিকে শুরু হওয়া ঝুলন যাত্রার শেষ দিনে ঝুলন পূর্ণিমার পাশাপাশি রাখি পূর্ণিমা পালন করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে আজ 3 দিন ব্যাপী ঝুলন যাত্রার শেষ দিনে রাখি পূর্ণিমা উদযাপিত হচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, দল, প্রতিষ্ঠান ইত্যাদিও নিজেদের মতো করে রাখি বন্ধনের আয়োজন করেছে। এছাড়াও ঘরে ঘরে ভাই বোনেদের মধ্যে রাখি বন্ধন উপলক্ষে উৎসবের মেজাজ পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে বরাক উপত্যকার চা জনগোষ্ঠী অধ্যুষিত এলাকায় এই উৎসবকে ঘিরে বিশেষ উৎসাহ দেখা গেছে। বেশ কিছু স্থানে জনসাধারণকে একত্রিত হয়ে ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে একে অন্যকে রাখি পরাতে দেখা গেছে। এদিকে ঝুলন পূর্ণিমা উপলক্ষে আজ উপত্যকার বিভিন্ন মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। শিলচর শহরের ইস্কন মন্দির, শ্যামসুন্দর আখড়া, রাধামাধব আখড়া, গোপালজিউর আখড়া ইত্যাদি মন্দিরে ঝুলন পূর্ণিমা উপলক্ষে আজ বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। এছাড়া এই তিথিতে উপত্যকার পাড়ায় পাড়ায় বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা নিজেদের ঝুলন সাজিয়ে আনন্দে মেতে উঠেছে। আবহাওয়া কিছুটা প্রতিকূল থাকলেও উৎসবের আনন্দে বরাক উপত্যকায় তেমন কোনো ভাটা চোখে পড়েনি। করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায়ও ঝুলন পূর্ণিমা উপলক্ষে ছোটদের মধ্যে উৎসবের পরিবেশ বিরাজ করছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু রাখি বন্ধন উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় রাষ্ট্রপতি বলেন যে রাখি বন্ধন হচ্ছে ভাই বোনের মধ্যে অনন্য বন্ধনের এক উৎসব, যা প্রেম ও পারস্পরিক বিশ্বাসকে শক্তিশালী করে। শ্রীমতী মুর্মু বলেন যে এই উৎসব হচ্ছে ধর্মীয় ও সাংস্কৃতিক সীমার ঊর্ধ্বে দেশের অনৈক্যের মধ্যে ঐক্যের প্রতীক। তিনি এই উৎসব মহিলার অধিকার সুরক্ষিত করার সংকল্পকে অধিক শক্তিশালী করে বলে উল্লেখ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর সামাজিক মাধ্যমে এক বার্তায় এই উৎসব ভাই বোনের পবিত্র বন্ধনকে আরও সুদৃঢ় করে একে অপরকে সমর্থনের ইঙ্গিত দেয় বলে উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাখি বন্ধন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে এই উৎসব সকলের জীবনে সুখ, সমৃদ্ধি তথা আনন্দ বয়ে নিয়ে আসে। আসামের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য রাখি বন্ধন উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এক বার্তায় তিনি বলেন যে এই উৎসব সকলের জীবনে বিশেষ গুরুত্ব বহন করে নিয়ে আসা সহ জনসাধারণকে প্রেম, বিশ্বাস ও সমন্বয়ের বন্ধনে বেঁধে রাখে।
AIDYO, AIDSO, AIMSS এর কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা আবাসিক চিকিৎসককে নারকীয় ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আজ বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়েছে। এই কার্যসূচিতে AIDSO জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, AIMSS এর খাদেজা বেগম লস্কর প্রমুখ বক্তব্য রাখেন। করিমগঞ্জ পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ নিউ করিমগঞ্জ অঞ্চলের একটি অটো থেকে প্রচুর পরিমাণ নেশাজাত সামগ্রী বাজেয়াপ্ত করেছে। আমাদের করিমগঞ্জ সংবাদদাতা জানিয়েছেন যে পুলিশের এই অভিযানে ত্রিপুরার বাসিন্দা এক ব্যক্তির কাছ থেকে 6টি প্যাকেটে থাকা 6 কিলোগ্রাম 500 গ্রাম গাঁজা জব্দ করা হয়েছে। পুলিশ ধৃত ব্যক্তিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। ধলাইয়ের Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় MMRSFC এবং ভুবনডহর এফসির মধ্যে খেলা 1-1 গোলে ড্র হয়েছে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় নতুন বাজার এফসি ফাওয়া এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। আসাম সরকার রাজ্যে মহিলাদের উপর হওয়া নির্যাতনের ঘটনা রোধের জন্য তাৎক্ষণিক সিদ্ধান্তের মাধ্যমে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে আসছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। শিক্ষার্থীদের সর্বাত্মক বিকাশ এবং প্রগতিতে আরোহণ প্রকল্প ইতিবাচক পরিবর্তন এনেছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর মন্তব্য। রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের আজ হাইলাকান্দি জেলায় বেশ কয়েকটি প্রকল্প পর্যবেক্ষণ এবং সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ভাই বোনের পবিত্র বন্ধনের নিদর্শন রাখি বন্ধন উৎসব পালিত। বরাক উপত্যকায় আজ রাখি বন্ধন এবং ঝুলন পূর্ণিমা উদযাপিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।